রাজধানীর দক্ষিণখান কোটবাড়ি রেললাইন সংলগ্ন এলাকায় সোমবার বিকেলে এক উঠান বৈঠকে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম. কফিল উদ্দিন আহমেদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিএনপি কখনো চাঁদাবাজি বা টেন্ডারবাজির সঙ্গে জড়ায় না। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, মানুষের সমস্যা নিয়ে কাজ করব। জনসেবাই আমাদের প্রধান উদ্দেশ্য। বৈঠকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতালেব হোসেন রতন এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোয়ালটেক ইউনিট বিএনপির সভাপতি রুকু। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উত্তরা পূর্ব থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সোলাইমান হোসেন। এ সময় এম. কফিল উদ্দিন আহমেদ আরও বলেন, বিএনপির নাম ভাঙিয়ে কেউ অনৈতিক কাজে জড়ালে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। দল ও জনগণের ভাবমূর্তি নষ্টের কোনো সুযোগ দেওয়া হবে না। উঠান বৈঠকে স্থানীয় নেতাকর্মীরা এলাকার নানান সামাজিক ও অবকাঠামোগত সমস্যা তুলে ধরেন। Desk report, Ibrahim Hasan.
আমাদের নেতা স্বচ্ছ, আমাদের নেতার নীতি এক, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, যদি বিএনপির নাম বেচে কেউ চাঁদাবাজি করে, কেউ সন্ত্রাসী করে, তাকে দল থেকে বহিষ্কার করতে হবে, তাকে পুলিশ দিয়ে গ্রেফতার করতে হবে।